T B S পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। স্থানীয় সরকারের পাঁচ প্রতিষ্ঠান ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদ এবং পৌরসভা ও সিটি কর্পোরেশনের নির্বাচন ও নির্বাহী ব্যবস্থার সংস্কারে কিছু সুপারিশ করেছে কমিশন। স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র এবং উপজেলা ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদের নির্বাচন জনগণের প্রত্যক্ষ ভোটে না করার সুপারিশ করা হয়েছে। আছে দলীয় প্রতীক ব্যবহার না করার সুপারিশও। আজ আমরা কথা বলবো এসব বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন ও অধ্যয়ন বিভাগের অধ্যাপক কাজী মারুফুল ইসলাম। স্যার, আপনাকে স্বাগতম। শুরুতে আমি একটু জানতে চাই, স্থানীয় সরকার সংস্কার কমিশন চোদ্দটি ক্ষেত্রে মোট দুইশো দশটি সুপারিশ তুলে ধরেছে। এসব সুপারিশগুলোর মধ্যে যেগুলো মোটা দাগে আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় এবং আলোচনাতেও আসছে, সেগুলো সম্পর্কে একটু জানতে চাই।
বস্তুত আমরা যে সুপারিশগুলো দিয়েছি সেই সুপারিশগুলো সব গুরুত্বপূর্ণ, কিন্তু সুপারিশগুলোর মধ্যে কিছু সুপারিশ আছে যে আমাদের এই মুহূর্তে করা যেতে পারে, কিছু সুপারিশ একটু মধ্যমেয়াদে করা যেতে পারে, কিছু সুপারিশ আরো দীর্ঘমেয়াদে করা যেতে পারে। সেইভাবে একটা অগ্রাধিকারের একটা ক্রম আছে, কিন্তু গুরুত্ব বিবেচনায় সবগুলো গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রধানতম যে জায়গাটা সেটা হচ্ছে যে যে এক্সিস্টিং অর্থাৎ প্রচলিত স্থানীয় কাঠামো আছে সেখানকার নির্বাচন ব্যবস্থাটাকে পরিবর্তন করা, এটা হচ্ছে এক নাম্বার। যেখানে আমাদের সুপারিশ আছে যে রাজনৈতিক প্রতীক ব্যবহার করে যে নির্বাচন পদ্ধতি সেটি আমরা বাতিলের সুপারিশ করেছি, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে প্রক্রিয়াতে এই স্থানীয় সরকারের জনপ্রতিনিধিত্ব নির্বাচিত হয় সেই প্রক্রিয়াটার ব্যাপারে আমাদের কিছু মৌলিক সুপারিশ আছে। যেমন আমরা বলেছি যে এখন স্থানীয় সরকারের প্রতিটি ইউনিটকে কতগুলো নির্বাচন এলাকা বা ওয়ার্ডে ভাগ করতে হবে, যেটা বর্তমানে ইউনিয়ন পরিষদে আছে কিন্তু উপজেলা পরিষদ কিংবা জেলা পরিষদে এগুলো নেই। এই ওয়ার্ডের থেকে একজন করে সদস্য নির্বাচিত হবেন। এই সদস্যরা যে আপনার পরিষদ গঠন করবেন, সেই পরিষদে তারা পরিষদের জন্য একজন মেয়র নির্বাচন করবেন এবং এই পরিষদকে পরিচালনা করার জন্য সব পর্যায়ে জাতীয় সংসদের আদলে একটা সভাধ্যক্ষ বা পরিষদের অধ্যক্ষ কিংবা স্পিকার ধরনের একটা পদের কথা আমরা বলেছি, উইথ অ্যামং the সদস্যদের মধ্যে থেকে তিনি নির্বাচিত হবেন। তো এরকম নির্বাচনের জায়গাতে অর্থাৎ সাধারণ নাগরিকদের প্রতিনিধিত্বটা আরো শক্তিশালী করা, প্লাস পরিষদে স্থানীয় সরকার যে পরিষদ, সেই পরিষদের মধ্যে একটা গণতান্ত্রিক চর্চা শক্তিশালী করার জন্য এই নতুন পদ্ধতিটি সুপারিশ করা হয়েছে।
স্যার, এটা যদি আমি আরেকটু বুঝতে চাই, সেটা হচ্ছে যে আমরা যদি একটি উপজেলা নির্বাচনকেই ধরে নিই যে আমরা একটা উপজেলা নির্বাচনে যাব, সেক্ষেত্রে এখানে তাহলে ওয়ার্ডগুলো আপনাকে আপনারা কোনগুলোকে বলছেন?
তো হুম হুম হুম
প্রত্যেকটা ইউনিয়নকেই কি আমরা ওয়ার্ড হিসেবেই ধরে নিচ্ছি?
না, এটা এই পুরো উপজেলাকে অনেকগুলো ওয়ার্ডে ভাগ করা হবে, কিন্তু সেই ওয়ার্ডটা কোনো প্রশাসনিক ইউনিট না, সেটা হচ্ছে কেবলমাত্র নির্বাচনী, মানে একজন জনপ্রতিনিধি ওই এলাকা থেকে আসার জন্য একটা ইউনিট।
তাহলে এই উপজেলার জন্য প্রত্যেকটা ওয়ার্ডের জন্য আলাদা আলাদা কাউন্সিলর নির্বাচিত হবেন,
কাউন্সিলর থাকবেন, কাউন্সিলর থাকবেন, রাইট, বা মেম্বার থাকবেন।
সেই মেম্বারদের প্রত্যক্ষ ভোটে মানে প্রত্যক্ষ ভোটেই পরবর্তী হচ্ছে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবেন।
প্রত্যক্ষ ভোট, তাদের প্রত্যক্ষ ভোটে, হ্যাঁ
স্যার, এখানে আমাদের আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে কমিশন তাদের সুপারিশে বললেন যে জনগণের ভোটে আগে যেখানে আমরা দেখতাম যে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যানগুলো নির্বাচিত হতেন, একই জায়গায় এবার একটি নির্বাচিত কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন উপজেলা চেয়ারম্যানরা।
ঠিক। হুম
তো এইখানে আসলে পূর্বের যে নিয়মটা ছিল জনগণের সরাসরি ভোটের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত, এখানে সমস্যাটা কোথায় হলো?
হুম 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 প্রথমত জি, সেটা না পাওয়ার কোনো কারণ নেই।
মানে আমি যদি বলতে চাই, এইটা কি জনগণের চাওয়াটা পূর্ণতা পাবে?
একটা হচ্ছে যে আগের ব্যবস্থাটা সংকটটা কি ছিল যদি আপনি দেখেন, সেটা ছিল যে একটা প্রচন্ড রকম সেন্ট্রালাইজড ডিসিশন মেকিং, অর্থাৎ একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা পৌরসভার মেয়র কিংবা সিটি কর্পোরেশনের মেয়র, তিনি ওখানে অলমোস্ট একজন রাজাধিরাজের মতন চালাতেন, অর্থাৎ তার কথাই ছিল শেষ কথা এবং তিনি সব সিদ্ধান্ত তিনি নিতেন। এখানে যেটা অগুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল সেটা হচ্ছে পরিষদ, কাউন্সিল, সিটি কাউন্সিল কিংবা ইউনিয়ন পরিষদ, অর্থাৎ পরিষদের যে বাকি সদস্য তাদের ভূমিকাগুলো একেবারেই গৌণ ছিল, অগুরুত্বপূর্ণ হয়ে গেছিল। ফলে আসলে জনগণকে পুরোপুরিভাবে বস্তুত প্রতিনিধিত্ব করতে পারেন তাদের এলাকার যিনি সদস্য কিংবা মেম্বার কিংবা কাউন্সিলর তিনি। তো তাদের ভূমিকাটা যেহেতু অগুরুত্বপূর্ণ হয়ে গেছিল, সেই জায়গাটাতে একটা পরিবর্তন আসবে যদি এই পরিষদের মধ্যে একটা গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠা করা যায়, যেটা আমাদের সংসদে আছে, যেমন ধরা যাক।
স্যার, এখানে যেহেতু চেয়ারম্যান নির্বাচিত হবেন কাউন্সিলরদের গোপন ভোটের মাধ্যমে, সেই ক্ষেত্রে কাউন্সিলরদের প্রভাবিত করার কোনো আশঙ্কা কি আপনারা দেখছেন?
হুম হুম
মানে আমি যদি বলতে চাই যে তারা কোনোভাবে প্রভাবিত হতে পারেন কিনা,
হ্যাঁ হ্যাঁ হতে পারেন। আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি সেটাতে অবশ্যই তাদের প্রভাবিত হওয়ার সুযোগ আছে, কিন্তু আহ পদ্ধতি হিসেবে যদি
সেক্ষেত্রে জনগণের চাওয়াটা মানে চাওয়াটার সাথে মিল হবে কিভাবে, সামঞ্জস্যতা পাবো আমরা কিভাবে?
দেখেন, যে জায়গাটা করা যাবে সেটা হচ্ছে যে যদি সদস্যরা নির্বাচনের মাধ্যমে তাদের ভোটারদের কাছে দায়বদ্ধ থাকেন, তাহলে তারা এরকম একজনকে মেয়র হিসেবে নির্বাচন করবেন না যে আসলে জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন না। কারণ পরে তো আলটিমেটলি তো ওই সদস্যকে তো ওই জনগণের কাছে যেতে হবে, তার তো যে অ্যাকাউন্টেবিলিটি, সেটা তো জনগণের কাছে থাকছেই। ফলে আমি একজন সদস্য হিসেবে একজন যাকে মানুষ চায় না এরকম একজনকে মেয়র নির্বাচন করলাম কোনো অন্যরকম সুবিধা বা ইত্যাদি গ্রহণ করার মাধ্যমে, এবং সে কোনো কাজ করলো না, তা আলটিমেটলি তো ওই ইউনিয়ন পরিষদের ওই ওই যে ভদ্রলোক নিজে নির্বাচিত হলেন তারও তো একটা কনস্টিটিউয়েন্সি আছে, এবং তাকে যারা নির্বাচন করলেন তাদেরও কনস্টিটিউয়েন্সি আছে, তারা তো আবার জনগণের কাছেই যেতে হবে। কারণ শেষ বিচারে জনগণই হচ্ছে আমাদের জবাবদিহি প্রতিষ্ঠা করার শেষ জায়গাটা। তো তারা তাদেরকে তখন তাদের পছন্দ মতো না হলে, কাজ না করলে তারা তাদের তো জবাব দিতেই পারবে।
স্যার, এখানে আমি একটু আরেকটা প্রশ্ন করতে চাই। আপনারা পৃথক আইন এবং বিধিমালা বাতিলের সুপারিশ করেছেন এবং সেখানে বলেছেন যে নির্বাচনের সময় এবং ব্যয় কমানোর জন্য এটা কার্যকর হবে। তো একই জায়গায় যে আমরা যদি বলতে চাই যে আপনারা যে পদ্ধতির কথা বলছেন, এখানে কি নির্বাচনী ব্যয় বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে না?
হুম না, এটাতে রীতিমতন দশ ভাগের দশ ভাগ না, আরো বেশি, দশ ভাগের এক ভাগ অর্থে এটা, যেমন ধরুন চব্বিশশো কোটি টাকার খরচ হয়েছে, ছাব্বিশশো কোটি টাকা, সেটা ছয়শো কোটি টাকার মধ্যে হওয়া সম্ভব। মানে এটা একটা এস্টিমেট অবশ্যই।
স্যার, আমি আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে স্থানীয় সরকারের পাঁচ মানে পাঁচটি প্রতিষ্ঠানের পৃথক আইন এবং বিধিমালা বাতিলের সুপারিশ করা হয়েছে, এ বিষয়টা একটু জানতে চাই এবং বিদ্যমান কাঠামোতে এই সুপারিশ কার্যকর হলে কি ধরনের পরিবর্তন আসতে পারে?
এখন আপনি জানেন যে স্থানীয় সরকার পরিষদের পাঁচটি প্রতিষ্ঠানের জন্য আমাদের স্থানীয় সরকার ব্র্যাকেটে Union Parishad act two thousand nine, এরকম ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং পৌরসভা, সিটি কর্পোরেশনের জন্য পাঁচটা আইন আছে। তো আমরা এটাকে যেগুলো গ্রামীণ স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ, এই তিনটাকে কলাপস করে একটা আইনে পরিণত করা কথা বলেছি। আর পৌরসভা এবং সিটি কর্পোরেশন যারা নগর স্থানীয় সরকার কাঠামো নিয়ে কাজ করছে তাদের জন্য একটা আইনের কথা বলেছি। তো এটাতে প্রতিষ্ঠানগুলোর মধ্যে যে অসামঞ্জস্য এবং যে সমন্বয়হীনতার জায়গাটা ছিল, সেটা যখন একটা আইনে পরিচালিত হবে তখন ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদের মধ্যে আরো আরো অধিকতর সমন্বয় এবং সামঞ্জস্য বিধানের সুযোগ থাকবে। একই রকম ভাবে পৌরসভা এবং সিটি কর্পোরেশনের মধ্যেও তাই।
স্যার, কমিশন তাদের সুপারিশে আরেকটি কথাও বলেছেন যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সাংগঠনিক কাঠামো দুটি প্রধান অংশে ভাগ করা হবে, যেখানে একটি বিধানিক অংশ, অন্যটি নির্বাহী অংশ।
হুম জি, এটা আসলে মানে যতটা কাগজে কলমে দেখা যাচ্ছে ওরকম মানে ওরকম বিরাট বিরাট আলাদা আলাদা অফিস না, মানে অর্থাৎ পরিষদের দুটো কাজ, যেটা পরিষদ, যেটা যেটা যে ধরা যাক ইউনিয়ন পরিষদ, এটা যে পরিষদ যেটা, সেটার সদস্যরা মিলে সব সব সবাই মিলিয়ে অর্থাৎ চেয়ারম্যান সদস্যরা মিলিয়ে যে অংশটা যারা যাদের নীতি নির্ধারণের কাজটা করা সেটা হচ্ছে তার বিধানিক পরিষদ।
এই কাঠামো আসলে কিভাবে কাজ করবে?
আর একটা হচ্ছে তার বিধানিক, এটা হচ্ছে রেগুলেটরি অংশ, আর একটা যা তার নীতি নির্ধারণী অংশ যেটা লেজিসলেটিভ অংশ, যেটা লেজিসলেটিভ অংশটাতে মূলত মানে এক লেজিসলেটিভ অংশটা নীতি নির্ধারণের কাজ করবেন, আর যেটা আমাদের আর একটা অংশটাকে আমরা কি বলছি, একটা হচ্ছে বিধানিক অংশ আর বাংলা আমরা নির্বাহী অংশ, জি, আমরা একটা লেজিসলেটিভ এবং একটা এক্সিকিউটিভ।
আরেকটি নির্বাহী অংশ। নির্বাহী অংশ।
যেটা বিধানিক অংশ সেটা আসলে লেজিসলেটিভ অংশ যেটা, অর্থাৎ বিধানিক অংশ যেটা সেটা নীতি নির্ধারণের কাজ করবেন, আর যেটা এক্সিকিউটিভ অংশ সেটা আসলে নীতি বাস্তবায়নের কাজ করবেন। ধরা যাক আমাদের ইউনিয়ন পরিষদে একজন সচিব আছেন, তিনি হচ্ছে আমাদের নির্বাহী অংশের একজন সরকারি সরকার নিয়োগপ্রাপ্ত কর্মী। এর সঙ্গে এই ইউনিয়ন পরিষদের কাজকে সার্বক্ষণিকভাবে ব্যবস্থাপনা করার জন্য আমরা একটা নির্বাহী কাউন্সিল গঠনের প্রস্তাব করেছি। অর্থাৎ দশ জন বা বারো জন বা চোদ্দ জন সদস্যদের মধ্য থেকে ওই চেয়ারম্যান তিনজন সদস্যকে নিয়ে সার্বক্ষণিক কাজের দায়িত্ব পালন করবেন। ওই সার্বক্ষণিক কাজের দায়িত্ব যারা পালন করবেন, অর্থাৎ কোথায় কোন কাজগুলো হচ্ছে, কোন প্রকল্পগুলো বাস্তবায়িত হচ্ছে, এইগুলো যারা দেখাশোনা করবেন, সেই অংশটা চেয়ারম্যান কিংবা মেয়র সহ ওই অংশটাকে আমরা বলছি নির্বাহী অংশ। অর্থাৎ একটা পরিষদে নির্বাচিত হতে পারেন বারো জন, চোদ্দ জন বা পৌরসভাতে আরো অনেকজন, সিটি কর্পোরেশনে আরো অনেকজন, তাদের সবাই এই নির্বাহী অংশের সদস্য হবেন না, তারা সার্বক্ষণিক হবেন না। এই সার্বক্ষণিক যারা হবেন তারা তাদের মধ্যে থেকেই নিজেরা নির্বাচন করবেন। ওই মেয়র এটা নির্ধারণ করবেন যে এই তিনজন, চারজন, পাঁচজন আমাদের হচ্ছে নির্বাহী অংশে কাজ করবেন। তাদের ব্যাপারে তাদের দায়বদ্ধ করার জন্য যে পরিষদ, তারা অনাস্থা আনতে পারে, তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়ার জন্য আপত্তি জানাতে পারে। কিন্তু যখন যারা যারা মনোনীত হবেন তারা আসলে মূল ব্যবস্থাপনার কাজটা করবেন একটা ফুল টাইম অফিস হিসেবে।
স্যার, এখানে যেহেতু কাউন কাউন্সিলররাই একটা পর্যায়ে তারা চেয়ারম্যান হবেন, ফলে এখানে কি একটি শূন্যতা তৈরি হবে না, নাকি তারা একসঙ্গেই কাউন্সিলর একসঙ্গেই চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন?
হুম, একসঙ্গেই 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 জাস্ট দুটো দায়িত্ব। ধরা যাক আমরা নয় জন আছি, নয় জনের মধ্যে তিনজন হচ্ছে বেশি দায়িত্ব পালন করছি ফুল টাইম অফিস কাজ হিসেবে, আবার বাকি ছয় জন হচ্ছে যখন আমাদের সেশন গুলো হবে, অর্থাৎ পরিষদের মিটিং গুলো হবে, তখন তারা সেখানে অংশ নেবেন।
কমিশন তাদের সুপারিশে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ চেয়ারম্যান এবং মেয়রদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলেছেন স্নাতক পাশ এবং নির্বাহী সদস্যদের ক্ষেত্রে মাধ্যমিক পাশের বিষয়টি অগ্রাধিকার দেওয়া হবে এমন সুপারিশ করেছেন। তো এই ক্ষেত্রে যারা স্থানীয় জনপ্রিয় জনপ্রতিনিধি তারা কি নির্বাচন থেকে ছিটকে যাবেন না বলে আপনারা মনে করছেন?
হুম। না, এটা এটা কিন্তু অগ্রাধিকার। আমরা জানি যে বাংলাদেশের বাস্তবতাটা কিরকম, এই জন্য এটা কোনো শর্ত না, মানে এটা তাদের কোয়ালিফিকেশনের কোনো ক্রাইটেরিয়া না, এটা হচ্ছে যে মানে প্রেফার্ড, মানে পছন্দ।
স্যার, আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার।